ওকে রে, ও আমার সামনে দিয়েছে সালাম না দিয়া, ওরে দৈরান।
আমি কি করছি ভাই, আমার এভাবে ধরে আনলেন?
তুই কার সামনে দিয়া গেছ জানিস? আমার সামনে দিয়া শয়তান গেল বই ভাই।
ভাই আমার মাফ করে দেন, আমি আজকের পর থেকে আর এভাবে যাব না।
ওই ওরে মার। আমার সামনে দেয়া যে এরকম কইরা যায় তার আমি এই অবস্থা করি।
ওই দাঁড়া, তোদের এক এক করে আমি এখানে লাশ ফালামু, পারলে এক এক করে আস আমার সামনে।